হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি তো অবশ্যই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। তো আজ চলে যাচ্ছি আমি মঙ্গলাহাটে, যেটা হাওড়াতে অবস্থিত। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা সোজা আমি এগিয়ে যাচ্ছি। তো যে কোনো লোকদের বললে যে মঙ্গলাহাটটা কোথায়, তোমাদের দেখিয়ে দেবে। যেতে যেতে তোমরা অনেক জিনিস যেটা এই ব্রিজের ওপর দিয়েই ওরা বিক্রি করতে শুরু করে দেয়, দেখতে পাবে।
এগুলো কি নাইটি? এগুলো কত? এগুলো
নাইটি 4টে 200 টাকা, 50 টাকা করে।
ইউজ করা এগুলো।
তো তোমরা অবশ্যই জিনিসগুলো কিন্তু দেখে শুনে কিনবে এবং বার্গেনিং করবে, আর সেকেন্ড হ্যান্ড কিনা সেটা দেখে নেবে।
হ্যাঁ, না না দেখেছি। কি এগুলো?
দুটো করে 100 টাকা, দুটো করে 100 টাকা, জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা।
গামছা, গামছা কত করে কাকা?
দেখুন, এটা দেবো না এই কালার দেবো? সব সুতির আছে, সব সুতি আছে।
নোংরা হয়ে যাবে না? কিরকম দাম? কিরকম
কটা নেবেন? কটা নেবেন?
নিলে তো একটাই নেব।
পুরো কটন আছে।
কিরকম দাম? কিরকম?
চারটে নেবেন? চারটে, দুটো, দুটো 120 টাকা, দুটো 100 টাকা হবে, 100।
না না, দাম কিরকম? দামটা
পাইকারি ছাড়া বেশি টাকা। দুটো 150, দুটো 150, দুটো 150।
এগুলো তো নতুনই মনে হয়।
ওরা
ভালো লাগছে এগুলো?
এগুলো কি ছোট না?
শীতকালে পরতে পারবে ধ্রুব, ধ্রুবের আরামসে হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে না?
হ্যাঁ।
ব্লাউজগুলো কত করে এগুলো? এক পিস দেবে? এক পিস হবে না, ছ পিস নিতে হবে। দেখি এগুলো কত করে? বেশি বলছো কাকা দাম।
এর থেকেও দামি, এইটার থেকেও।
এগুলো কত করে? এগুলো
100 টাকা।
এই সাদাটা বেশি ভালো লাগছে। এগুলো কাকা 140। কেমন লাগে এটা? সাদাটা?
না, 40 টাকা দিন। খুচরো দিন, 20 টাকা আমার কাছে খুচরো নেই দাদা, আমার কাছে অনেক।
কত করে এই কুর্তিগুলো?
150 টাকা, 150 টাকা।
এটা এক্সেল সাইজ আছে না?
এটা ডবল এক্সেল।
ডাবল এক্সেল, তাড়াতাড়ি নিন। একটা মালের পিছনে অত সময় দিলে আমাদের হবে না।
স্কার্ফ কত করে দাদা? হ্যাঁ 80?
আর কি দেবো? হ্যাঁ 80।
কি ডজন নিতে হবে?
5 piece minimum 5।
আর এই কাজ করাগুলো? হ্যাঁ ভালোই। আর পাড়াতে 100, বাড়িতে 120 টাকা নেয়। 5 পিস।
নিয়ে নাও, 5 পিস নিয়ে নাও। নিয়ে নাও।
এগুলো ছাপাও ছিল, এগুলো উঠে যাবে অবশ্য।
ও তা ওই তাড়াতাড়ি আসো।
এই ভি কাটের গুলো
125 টাকা আর প্লেনটা 80 টাকা।
না, প্লেন লাগবে না, কিউট লাগছে হ্যাঁ না? হ্যাঁ ভাল লাগছে এগুলো। করিয়া নেবে একটা? কেন পরো না এগুলো তুমি? হ্যাঁ এগুলো পরো না। এই কুর্তিগুলো কত করে দাদু? এই যে এইগুলো? হ্যাঁ দুটো নিতাম। কত দাম কিরকম? এগুলো ভালো লাগে। বাবার হবে না এগুলো কিরকম হবে? আর এই যে এই বাটিকের গুলো? হ্যাঁ একই দাম হয়ে যাবে না এটা? এই জামাগুলো দেখো কিউট লাগছে,
এটা এক, এটা এক
তাই না?
নেবে?
এই জামাটা, এই দেখো। এগুলো কত করে কাকা?
30 টাকা নিয়েছিল আবার আজকে।
বললাম পার্পল কালারের ওটা ভাল লাগছে না?
হ্যাঁ, ওটা তো তোমার ওখানে আছে তো।
একটা আছে। এখানে কি 4 পিস নিতে হবে? এইগুলো কত করে?
পুষ্পা হাফ কাটা আছে এরকম 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ সব একই কালারের তো। এই যে বাপরে, বাচ্চাদের শীতের কি কালেকশন গো, সব প্যাকেট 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 রেখেছে।
এগুলো খুব সুন্দর লাগে।
এই টুপিগুলো সবই ভালো লাগছে, কিন্তু এরকম মনে হয় 6টাই নিতে হবে। কিরকম দাম এগুলো?
60 টাকা দিদি, 60 টাকা।
এগুলো 60।
বড় দিল
এই প্যান্টগুলো কত করে?
120 টাকা। কালার অনেক পাবে, ছ কালার বান্ডিল, সাদা কালো আলাদা, কাপড় গ্যারান্টি।
ও 6টা নিতে হবে?
হ্যাঁ,
6টাই নিতে হবে।
ছটা কালার।
আর এই জামাগুলো 180, 280। ও দুটো। এগুলো কত?
দিচ্ছি 100 টাকা দাও।
কোনগুলো নিলাম? এগুলো নিলাম। বেশিরভাগ ডিউটিতে জানো এইগুলো পরে যাই, বুঝলে? পিওয়ারের জিনিস না। তো এগুলো কিরকম দাম দাদা? ও কাকা, এগুলো কিরকম দাম?
110।
32, 12টা, 3 পিস হবে। 3 পিস দিলে
3 পিস না, 6 পিস দিচ্ছি।
কত করে?
50 টাকা করে।
50। 6টা নিতে হবে 50। তাহলে 32 সাইজ, 32 আর 34 মিক্স করে তো দেবে।
কমাটা নেই, কমাটা নেই, কমাটা এটা আছে, ঠিক আছে।
এটা কত সাইজ?
এগুলো ফোল্ডিং সিস্টেম
এটা 34। 3 দেখি এগুলো কিরকম।
ওটা আছে,
ইলাস্টিক গুলো দেওয়া এরকম, এগুলোতেই অসুবিধা হয়।
সরু পিঠা। এই দেখুন, তোমার 30 টাকা, 30 টাকা।
এগুলো কত করে? 32, 30।
আর তিনটে সাইজ মেলানো আছে, ওটা স্ট্রেচেবল বাড়বে। একটা যে সরু বেল্ট, এটাও একই দাম আছে।
এগুলো কত?
আর এটাও একই আছে, এটা 2 in 1 colour আছে।